আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি কুষ্টিয়া জেলা কুষ্টিয়া সে বিখ্যাত বালিয়াপাড়ার হাটে। দেশ এবং দেশের বাড়ি থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার সঙ্গে থাকুন। এমন সুন্দর সুন্দর বাছাইকৃত বাচ্চা সহ গাভী গরুর ভিডিও পেতে আমি এই বাজারের একেবারেই দক্ষিণ পাশে দাঁড়িয়ে আছি। আপনারা দেখছেন যেখানে শুধুমাত্র এই ধরনের বাচ্চাগুলো আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে। আপনারা জানেন যে কুষ্টিয়া বালিয়াপাড়ার হাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শনিবার একেবারে সকাল ভোর থেকে শুরু হয়ে যায়। আর আমি বাজারের পশ্চিম পাশে দাঁড়িয়ে আছি, যেখানে শুধুমাত্র এমন বড় বড় বাছাইকৃত গাভী গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। এই সাইডে আছে শুধুমাত্র পেটে, যাদের পেটে বাচ্চা আছে বাচ্চাগুলো ঠিক সে ধরনের গাভী। আজকের হাটে কিন্তু খুব সুন্দর সুন্দর গাভী গরু আমদানি হয়েছে, আপনাদেরকে জানাবো বেচা কিনা কেমন হয়েছে, দাম কেমন চলছে সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বাচ্চা পেটে গাভী পাওয়ার জন্য। যেখানে শুধুমাত্র অস্ট্রেলিয়া ক্রস, ফ্রিজিয়ান এবং দেশাল যাদের পেটে বাচ্চা আছে ঠিক সে ধরনের গাভী যে সাইডে আছে আমি সেখানে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আমি এখন যে গাভীগুলো আপনাদেরকে দেখাবো কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। ভিউয়ার্স, আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আর প্রত্যেকটা গাভী কিন্তু পেটে বাচ্চা আছে, আমি আপনাদেরকে আগেই জানিয়েছি যে সাইডে শুধুমাত্র আজকে বাচ্চা সহ গাভী এবং যে সকল গাভীর পেটে বাচ্চা আছে সে সকল গাভী আমি আপনাদেরকে আজকে দেখাবো এবং দামের বিষয়ে জানাবো। আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা আজকে কয়টা গাভী নিয়ে আসছেন আপনি?
আজকে তিনটা।
তিনটা। এগুলো তো সব ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের গাভী। পেটে বাচ্চা, পেটে বাচ্চা আছে কয় মাসের?
9 মাস 8 মাস।
9 মাস 8 মাস। গাভীটার দাম কেমন দিয়েছেন?
270।
জি 270।
270।
এই গাভীটার দাম দিয়েছেন 2,70,000 টাকা। কেমন আইডিয়া বেচা কিনা হবে আজকের বাজারে?
কেবল আসা হয়নি।
মাত্র আসছেন। এটা কি আপনার পাশেরটা?
আমি আপনাদেরকে সুন্দর করে গাভীগুলো দেখাবো এবং দামের বিষয়ে জানাবো। তিনটা গাভী কিন্তু পরপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখন যে গাভীটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখছেন খুব সুন্দর একটা গাভী। কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কিনা করবেন, তার সাথে আমরা একটু কথা বলে নেব। কেমন আছেন চাচা? ভালো আছেন?
আছি ভালো।
কয়টা নিয়ে আসছেন গাভী আজকে?
আজকে একটা নিয়েছি।
একটা নিয়ে আসছেন। পেটে বাচ্চা আছে?
হ্যাঁ, বাচ্চা আছে।
কয় মাসের?
এই 9 মাস চলে যাচ্ছে।
9 মাস চলে যাচ্ছে। এটা কেমন দাম দিয়েছেন? 1,30,000-35 দাম বলছে। আপনার আইডিয়া কেমন?
আমার এটা 150 আইডিয়া।
150 হলে বেচা কিনা হবে। কোথা থেকে আসছেন আপনি?
আমি চাঁদপুর থেকে আসছি।
চাঁদপুর থেকে আসছেন। আমি আপনাদের কাছে শুধুমাত্র যেখানে এই কোয়ালিটির বাচ্চা সহ বাচ্চা পেটে গাভী আছে 9 মাস 8 মাস, ঠিক সেই কোয়ালিটির গাভী আপনাদের কাছে আমি দেখাবো এবং দামের বিষয় কিন্তু জানাবো। আপনারা দেখছেন আজকে কিন্তু বাজারে এই ধরনের গাভী বাজারে পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়ে থাকে। সেই গাভীগুলোর দামের বিষয় আপনাদের জানাবো। দেখছেন এখানে একটা কিন্তু খুব বড় মাপের একটা গাভী। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই গাভী আজকে কয়টা নিয়ে আসছেন?
এই যে তিনটে।
তিনটা। বেচা কিনা তো এখনো হয়নি?
দুটো ব্যক্তি ভাই।
দুটো বেচছেন। বাজার কেমন মনে হচ্ছে?
খারাপ না, ভালো।
ভালো আছে। সে দুটোর কে পেটে বাচ্চা ছিল?
একটা দোয়াল গরু, একটা গাব গরু।
ভাই এটার পেটে বাচ্চা?
এটা 7 মাস গাব ভাই।
7 মাস চলছে। কি জাতের বাচ্চা দেওয়া?
কোথা জানি ভাই, গেরস্ত বাড়ি কিনা।
কেমন দাম দিয়েছেন ভাই গাভীটার?
পুরো 40 টাকা ভাই।
240। কেমন আইডিয়া হতে পারে আজকে?
আরে ওসব মাল দিলাম।
দেখছেন আমরা যে সকল গাভীগুলো আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে। এমন সুন্দর গাভী নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কুষ্টিয়া এসে বিখ্যাত বালিয়াপাড়ার হাটে। আর বালিয়াপাড়ার হাট আপনারা জানেন যে প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শনিবার। এখানে কিন্তু গাভী অর্থাৎ বাচ্চা একেবারে মনে হয় 6 থেকে 7 দিন হবে এমন একটা বাচ্চা দুধ খাওয়াচ্ছেন দেখছেন। আমরা তার কাছ থেকে একটু জানবো গাভীটা বাচ্চাটার বয়স কেমন, কেমন দাম দিয়েছেন বাচ্চা সহ গাভীটার। খুব সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে ভাই।
কেমন আছেন ভাই? কয়টা নিয়ে আসছেন ভাই গাভী?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন? একটাই। ভাই বাচ্চাটার বয়স কয়দিন?
3 দিন।
3 দিন। দাম কেমন দিয়েছেন গাভীর বাচ্চা সহ?
1.5 লাখ।
1.5 লাখ। খুব সুন্দর সুন্দর বাচ্চা সহ গাভী গরু কিন্তু আমদানি আছে আজকে বাজারে, সেটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি।
তার পাশে কিন্তু একটা গাভী খুব বড় মাপের আপনারা দেখছেন, তার ওলন এবং যে দুধের ওলনটা সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো এবং তার সাথে আমরা একটু কথা বলি। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন গাভী গরু আজকে?
আজকে দুটা।
কয়টা নিয়ে আসছেন? দুইটা। বেচা কিনা করছেন চাচা?
না না, এখন বেচা কিনা হয়নি, দরদাম হচ্ছে তো।
বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স আছে তো 18 দিন।
18 দিন। বাচ্চা সহ গাভীর কেমন দাম দিয়েছেন?
দামের কথা কি বলবো, কেউ 150 কয়, কেউ কম কয়।
কেউ কম কয়, তাই না চাচা? আপনার আইডিয়া কেমন আছে?
আমার আইডিয়া, বেচার আইডিয়া কি বলা ভাই, 80 টাশি।
180 হলে বেচা কিনা হবে, এর নিচে তো আর আসবে না।
হাট এই কথা বলা যায় না, বিক্রি।
দেখছেন, আমরা কিন্তু আপনাদের আজকে টোটাল বাজারটা ঘুরে খুব সুন্দর সুন্দর গাভী গরু আপনাদেরকে দেখাবো। যদি এই কোয়ালিটির গাভী নিতে হয় তাহলে অবশ্যই চলে আসতে হবে কুষ্টিয়া এসে বিখ্যাত বালিয়াপাড়ার হাটে। আর বালিয়াপাড়ার হাট কিন্তু একেবারে যেখানে বাচ্চা সহ গাভী প্লাস এবং যে সকল গাভীর বাচ্চা পেটে আছে সে সকল গাভী কিন্তু আলাদা একটা বাজার বসে, সেটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ভালো আছেন? খুব সুন্দর সুন্দর বাচ্চা সহ বড় বড় গাভী সে বাজারে আপনাদেরকে দাঁড়িয়ে দেখাচ্ছি। দুটো গাভী আপনারা দেখছেন খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন দুটো গাভী একই কালারের, পাশাপাশি দুটো বাচ্চা আছে দেখছেন।
হ্যাঁ
অর্থাৎ বাচ্চাটার বয়স কিন্তু মাত্র 2 দিন।
হ্যাঁ, আজকে দিয়ে দিন।
দুটো গাভী সুন্দর পাশাপাশি আছে, আমরা এখানে দেখে দেখাচ্ছি না, এখনো গাভীটা কিন্তু দাঁতই নাই।
হ্যাঁ, এখনো ইয়ে হয় নাই, এখনো
আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি। যদি এই কোয়ালিটির এমন সুন্দর খামারি পালনের উপযোগী যদি গাভী লাগে, আমরা কিন্তু তাদের সাথে সার্বক্ষণিকভাবে যোগাযোগ করার যেটা নাম্বার থাকবে, দুটো নাম্বারই কিন্তু আমরা দেখাই দেব। খুব সুন্দর দুটা গাভী পাশাপাশি আছে। এই গাভীটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম দিয়েছি 220।
2,20,000 টাকা,
হ্যাঁ, 2,20,000।
বাচ্চা সহ।
হ্যাঁ, বাচ্চা এটা ষাঁড় বাচ্চা,
জি, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, দুধ হবে 18টা,
জি, 18 লিটার।
18 লিটার
দাম দর করার সুযোগ থাকবে।
অবশ্যই থাকবে।
তা কালো গাভীটা কেমন দাম দিয়েছেন?
কালোটার দাম ওই রকমই, ও 220।
এ 220। এটার বাচ্চাটার বয়স কয়দিন?
ওটার বাচ্চাটার বয়স 2 দিন।
2 দিন।
ওটাও কালকে বিয়েছে। ওই যে লাভি কাঁচা,
জি,
এই যে লাভি কাঁচা, এই যে লাভি কাঁচা, শুকাই নেই।
এটারও দুধের পরিমাণ 18 লিটার আসে?
হ্যাঁ হ্যাঁ, 16-17,
16-17।
16।
অর্থাৎ খামার আছে আপনার বাসায়?
হ্যাঁ হ্যাঁ, খামার খামার
খামার আছে। খামারের নামটা একটু বলা যাবে?
খামারি ধরে নিতে পারো।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন ভাই গরু? গাভী গরু কয়টা নিয়ে আসছেন?
দুটো।
দুইটা। বেচা কিনা হয়েছে? বাচ্চা সহ গাভীটার দাম কেমন দিয়েছেন?
35,000।
জি, 1 লক্ষ।
35। হ্যাঁ,
দুধ কতটুকু দেয়?
দুধ 5 কেজি।
5 লিটার। সুন্দর সুন্দর যে গাভী গরু অর্থাৎ বাচ্চা সহ, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং বেচা কিনা কেমন আছে সেটাও কিন্তু জানিয়ে দিচ্ছি আজকের হাটের। ভালো আছেন ভাই? কয়টা নিয়ে আসছেন গাভী গরু আজকে?
হ্যাঁ,
গাভী গরু কয়টা নিয়ে আসছেন?
তিনটা।
বেচা কিনা করছেন?
না, এখনো করতে পারি নাই।
এটা কি আপনার?
না, এটা না, এটা আমার।
ও পাশেরটা? বাচ্চাটার বয়স কতদিন?
মাস দুই,
বাচ্চার বয়স মাস 2।
মাস দুই।
কেমন দাম দিয়েছেন?
দাম এখনো পাই নাই।
পাইন নাই। আপনি কেমন দিয়েছেন?
হ্যাঁ,
আপনি কেমন দিয়েছেন?
আমি কেমন দিয়ে আনেছি?
জি না, আপনি কেমন হলে বেচা কেনা করবেন? আপনি তো একটা দাম দেবেন।
55 হলে বেচা কেনা।
155। খুব সুন্দর সুন্দর গাভী গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ বাচ্চা সহ। ভাই, এই বাচ্চাটা কি ফ্রিজিয়ান? ফ্রিজিয়ান। কেমন দাম দিচ্ছেন বাচ্চা সহ গাভীটার?
255।
255। বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার পয়সা 10,000।
10 দিন। আজকে বাজারে আইডিয়া কেমন আছে?
আর এটা 10-15 কইছে।
10-15 কইছে 200। চাচা ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন গাভী গরু?
নিয়েছি চারটা।
বেচা কিনা হয়েছে?
হ্যাঁ, দুইটা বেচলাম
দুটো বেচেন। বাজার কেমন মনে হচ্ছে?
মোটামুটি।
মোটামুটি ভালো। এটা কি আপনার?
না, এই কি বলে?
এটা এর বাচ্চা আছে না চাচা?
হ্যাঁ, এই যে বাচ্চা,
বাচ্চাটার বয়স কতদিন?
এ 4 দিন বাচ্চা করে।
4 দিন বাচ্চার বয়স। কেমন দাম দিয়েছেন বাচ্চা সহ গাভীর?
এই দাম চাইছে 220,
220। কেমন আইডিয়া আছে আঙ্কেল?
70 80।
70-80 হলে বেচা কেনা করা যাবে।
জি।
এমন সুন্দর সুন্দর গাভী গরুর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।